আপনি এই ভিডিও থেকে আপনার যে ছাগলটা পছন্দ হবে, হ্যাঁ, সেই ছাগলটা আপনি এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনি মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠায় দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে কি নাই। সাথে কথাবার্তা হলে 2000 টাকা ছাগল প্রতি বায়না দিতে হবে, তাই না?
জি ভাই,
2000 টাকা ছাগল প্রতি বায়না দিয়ে দিবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল মোহাম্মদ ভাই পৌঁছায় দিবে। আপনি সেখান থেকে ছাগল সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা আপনি হচ্ছে সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি ভাই, এই সিস্টেম।
এই তো সিস্টেম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই যে যত ছাগল ধরে নিয়ে বসে আছেন, আমরা একটু একটা একটা করে দেখাই, সব হয়তো দেখাতে পারবো না, যতটুক পারি আমরা দেখাই।
আমার কথাটা আপনি বললেন ভাই, রোজা সব হয়তো দেখাতে পারবো না ভাই, যত দূর পারি তত দূর দেখাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভাই ছাগলটার নাক কান মুখ সুন্দর, নাক কান মুখ সুন্দর, মুখের পাঁচটা ভালো, শর্ট ফেস এবং কালারটা কিন্তু মার্শাল্লাহ, প্রিন্টের বাচ্চা।
জি ভাই, সব দিকে ভালো ভাই। গায়ের রংটা খারাপ ভাই।
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটা বয়স 4 মাস প্লাস চলতেছে।
এর বয়স কি হয়েছে? 4 মাস। বড় ছাগল যদি পালেন, দেখতে সুন্দর চকমকা কালারিং, এই ছাগলটা পাইলেন। দাম কত রাখবেন এই ছাগলটা?
20,500।
20,500 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা ঠিক আছে। ভাই এই ছাগলটা তো বড় সড়ো ছাগল একটা, তাই না?
জি ভাই, হ্যাঁ অনেক বড় ছাগল ভাই। জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি ছাগল এটা? মেয়ে বাচ্চা? দেখেন, যদি খামার করেন তাহলে এইসব বাচ্চার বিকল্প নেই খামার করার জন্য।
একে দু হাড্ডি বাচ্চা তো ভাই, খুবই ধরো বড়, পাও খুব দেখেন হাতির মতন।
হুম হুম খামার করলে এই বাচ্চাগুলো নিতে হবে। ভাই বয়স কি হয়েছে রে?
এর বয়স 4 মাস।
4 মাস।
জি, 22.5।
দাম কত রাখবেন? 22,500।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশের মধ্যে দিবেন। আচ্ছা এ দেখেন এই বাচ্চাটা দেখেন, শরীরের গ্রোথ দেখেন। এই বাচ্চাটা যদি খামারের জন্য নেন তাহলে একটা পাঁঠা নিতে হবে অরিজিনাল। আর এরকম এই দেখেন 3-4টা এরকম মেয়ে বাচ্চা নেবেন, 5টা মেয়ে বাচ্চা নেবেন এরকম, আর একটা অরিজিনাল পাঁঠা নেবেন, তাহলে আর পিছনের দিক তাকানো লাগবে না।
তোলাটা দেখেন ভাই, তোলাগুলা দুধে।
ভাই
জি ভাই,
এ তো পুতুলের মতো মুখের
এটা পুতুলের মতন ভাই, বাচ্চা ছোট হলেও সুন্দর একটা।
একটা ছোট্ট শর্ট ফেজের একটা ছোট্ট বাচ্চা দেখেন, শর্ট ফেজের একটা বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে কেন?
জি ভাই, 3 মাস ভাই।
3 মাস।
জি, খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
জি ভাই,
খাসির বাচ্চা। আমি আপনি খামারি হলে তো এক পাঁঠা বানাতাম, খাসি বানাতাম কি?
পাঁঠা বানানো উচিত ছিল, গৃহস্থ কত বুঝে না তো ভাই।
গৃহস্থরা আসলে যে আমরা বলি না, এগুলো আপনারা ফলো রাখবেন। যারা ছাগল পালেন না, যদি মুখ পাঞ্চ ভালো আসে তাহলে সেগুলো পাঠা রাখবেন। হ্যাঁ, মুখ পাঞ্চ ভালো আসলে খাসি করার দরকার নেই। দাম কত রাখবেন ভাই?
15.5।
15,500।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ। ঠিক আছে। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, 100 একটা খাসির বাচ্চা ভাই,
দেখেন এর একেবারে নাক কান মুখ কাক কষে।
তোতাপুরি একবারে 100।
দেখেন দেখেন ভাই, যেরকম কালার সেরকম নাক কান মুখ, শরীরের গ্রোথটাও মাশাল্লাহ।
জি ভাই,
ভাই এর বয়স কি হয়েছে কোন?
এর বয়স 4 মাস প্লাস, খাসির বাচ্চা, 22,000 টাকা।
খাসির বাচ্চা। দাম কত রাখবেন? 22,000।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। যারা এই যে তোতাপুরি পাঁঠা খাসির বাচ্চা খুঁজেন তারা এই বাচ্চা নিন। হ্যাঁ, এই বাচ্চাটাই যদি পাঁঠা হতো তাহলে এইটা আপনি এই খাসির দামে কিনতে পারতেন না।
পারে ভাই, তাহলে আপনি এটার দাম হলেন 30-35 হাজার টাকা।
যার কারণে তোতাপুরি মানুষ পাঠা করে ভাই, খাসি করে না, এ হচ্ছে বিষয়।
খুব ভুল করছে এটা খাসি করে ভাই।
ঠিক আছে ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
বাবা তুমি পিছিয়ে দিচ্ছ কেন? বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
এটা বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, এই দেখেন এর শরীরের গ্রোথ, হাত পা দেখেন, এই যে তুরবুর করছে, সব সাইডে দেওয়া আছে তো, এই জন্য ই আবার তুরবুর করতে হবে। ভাই এটার দাম কত রাখবেন কন?
জি ভাই, 15.5।
15,500। এই যে নাক কান মুখ, খাসি যদি বড় পালতে চান তাহলে এই খাসিগুলো চয়েস করেন, ঠিক আছে?
জি ভাই,
এই যে সুন্দর খাসি, ঠিক আছে ভাই। এই মোহাম্মদ ভাই, যেরম নাকে মুখে সেরম বুকে পিঠে, যে
জি ভাই, খুব একটা ধর দেখেন ভাই এই বাচ্চাটা, বাচ্চা ছোট হলে হবে কি, ধরটা দেখেন
একেবারে সে লম্বা এবং শরীরের ফিগারটা কিন্তু সুন্দর।
অনেক সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়স কি হয়েছে স্যার?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। ভাই এ বাচ্চাটার দাম কত রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা আপনার 16.5 আসবে, 16, 16,500।
16,500। এই যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি।
সব কিছু আমি দিয়ে দিব,
এই সুন্দর, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে হচ্ছে মোহাম্মদ ভাই, ভয় নেই, খালি 2000 টাকা বায়না দিবেন। আর এই ছাগল এইরকমই, এই সাইজই, এই কালারই, এই ছাগলটাই সুস্থ এবং সবল বুঝে পায় আপনি টাকা দিবেন, এই হচ্ছে বিষয়।
পার পিস 2000। অবশ্যই অবশ্যই ভাই।